রাধে রাধে সবাইকে।
হে গাইজ, গুড মর্নিং সবাইকে, রাধে রাধে। আজকে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটা হয়েছে ময়দা দিয়ে কাশ্মীরি রেসিপি। আজকে গোপালের জন্য যা যা প্রসাদম রেডি করব সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে প্রথম ময়দাটাকে আমি অল্প তেল আর লবণ দিয়ে এটাকে ডো তৈরি করব। এই যে এক ঘন্টা এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। তারপর এখানে হয়েছে বাকি রেসিপিটা যেটা হয়েছে রোজের, এখানে শাক পাতা রয়েছে, শাক পাতাটাকে বেগুন দিয়ে ফ্রাই করব। আর এই যে বেগুনটাকে আগে ফ্রাই করে নিয়েছি। আর হবে তিতা করলা আর বেগুনের, এই যে এখানে তিতা করলা বেগুনের ফ্রাইটা হয়ে গেছে। আর সঙ্গে থাকবে এই যে দেখো, আর এখানে শাক ভাজিটা করে নিয়েছি। প্রথম বেগুনটাকে ভেজে নিয়েছি, তারপর শাকটা দিয়ে দিলাম, হলদি নুন দিয়ে শাকটাকে ভেজে নিলাম। এই যে শাক ভাজিটা হয়ে গেছে, তিতা করলা ভাজি ভাজিটাও হয়ে গেছে। এই যে তিতা করলা ভাজিটা এখন নামিয়ে দিচ্ছি। তারপর নেক্সট আইটেম হবে, নেক্সট আইটেম আলু আর লাল ডাঁটা দিয়ে, এই যে আলু আর লাল ডাঁটা সবজি দিয়ে একটা রেসিপি, সেটা হয়তো সবাই জানে। এই আর সিম্পল টাইপ, আলু অল্প ভেজে নিয়েছি, তারপর লাল ডাঁটা দিয়ে অল্প কালিজিরা সম্বাস দিয়ে হলদি নুন দিয়ে ময়দাটাকে দু ঘন্টা আগে ভেজে রেখেছিলাম। দু ঘন্টা পর এখন ময়দাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এই যে অনেকক্ষণ ধুতে হবে এটাকে, এক ঘন্টা আধা ঘন্টা সময় লেগে গেছে ধুতে ধুতে। যতক্ষণ পর্যন্ত হোয়াইট জলটা না বেরোবে ততক্ষণ পর্যন্ত ময়দাটাকে ধুতে হবে। এই যে ভালো করে ময়দাটাকে ধুয়ে নিচ্ছি, স্পঞ্জের মতো হয়ে যাবে। এই যে দেখো স্পঞ্জের মতো। তারপর সেটাকে অল্প অল্প করে নিয়ে অল্প নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। এই যে এখন দেখো ভাজা হয়ে গেছে। এই যে পকোড়ির মতো দিয়ে দিয়ে পকোড়া যেরকম করে এরকম হলুদ নুন দিয়ে ভেজে নিলাম ময়দাটাকে। তারপর একদম পনির টাইপ হয়, এটাকে বলে কাশ্মীরি, অনেক টেস্ট হয় আলু দিয়ে করলে। এই যে আলুটা ভেজে নিয়েছি, তারপর কমপ্লিট দেখাইনি, ক্লিপ নিইনি। আর বাকি তেলের মধ্যে আলুটাকে ভেজে নিয়েছি, এগুলো ক্লিপটা নিতে পারিনি। অল্প সম্বাসের মধ্যে আপনার যা যা এলাচি, দারচিনি, তেজপাতা, আদা দিয়ে অল্প সম্বাস নিয়েছি। তারপর মশলাগুলো দিয়ে জিরা, হলদি আর অল্প ধনে গুঁড়ে দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এই যে ময়দার যেগুলো ডোবে নিয়েছিলাম তো সেগুলোকে ফ্রাই করে ছেড়ে দিয়েছি। এটা ফাইনাল লুক। আর এখন গোপালের ভোগ লেগে গেছে, এই যে গোপালের ভোগ ছটিয়ে নিয়েছি। এই যে গোপালের ভোগটা দর্শন করুন। আজকে অনেক দিন পর বৃন্দাবন থেকে আসার পর শরীরটা ভালো ছিল না, অ্যাকচুয়ালি গলা বসে গেছে। এই যে ফাইনাল লুক।
গোবিন্দ ভোগ দর্শন করুন সবাই। ভালো লাগলে একবার রাধে রাধে বলে দেবেন, আর কারা কারা বৃন্দাবন গেছেন তারা একবার কমেন্ট করবেন রাধে রাধে। যারা যাননি তারা একবার চেষ্টা করবেন, রাধারানীর কৃপাতে যেতে পারবে। আর এখানে আমরা প্রসাদ নিয়ে নিচ্ছি, এই যে সবাই বসে প্রসাদ নিয়ে নিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে রাধে রাধে।